দেশ প্রবাসী সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে 2024 সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত যে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো ছিল সেগুলোর তারিখ পরিবর্তন হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে 2025 সালের ফ্লুসি নিয়ে এবং তৃতীয়ত হচ্ছে আলবেনিয়ার যে একটা অভিবাসন চুক্তি সেটা নিয়ে। প্রথমত হচ্ছে 2024 সালের জুলাইয়ের 15 তারিখ থেকে আগস্টের 25 তারিখ পর্যন্ত যে অ্যাপয়েন্টমেন্টগুলো ছিল সেগুলোর তারিখ পরিবর্তন করে নতুন অ্যাপয়েন্টমেন্ট শিডিউল দেওয়া হচ্ছে। সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় হচ্ছে 2025 সালের ফ্লুসি কবে থেকে শুরু হবে বা ক্লিক ডে কবে আসবে সেই বিষয় নিয়ে আসলে আমি আমার বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি এখন পর্যন্ত সরকারিভাবে কোনো গেজেট প্রকাশ হয়নি যে কবে ক্লিক ডে হতে পারে। আশা করা যায় যে 2024 সালের নভেম্বরের লাস্টে বা ডিসেম্বরের প্রথম দিকে হয়তো বা গেজেট প্রকাশ হয়ে যাবে এবং সেখানে আশা করা যায় যে 25 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চের মধ্যে ক্লিক ডেটা হয়ে যাবে। তো এখানে একটা বিষয় বলে রাখি, অবশ্যই আপনারা কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না ইতালির বিষয়ে, কারণ যেখানে আপনার প্রতারিত হতে পারেন। যদি কারোর সাথে টাকা পয়সা লেনদেন করেন অবশ্যই বৈধ উপায়ে ব্যাংকিং চ্যানেলে টাকা পয়সা লেনদেন করবেন এবং কাকে দিচ্ছেন, কার অ্যাকাউন্ট, সব কিছু তথ্য জেনে তারপর লেনদেন করবেন। লেনদেন করার সময় অবশ্যই ব্যাংক স্লিপগুলো আপনি হাতে রেখে দিবেন, যদি আপনার কখনো কোনো প্রয়োজন হয় বা কোনো আইনি পদক্ষেপে যেতে চান বা কোনো সমাধানের চেষ্টা খোঁজেন, সেক্ষেত্রে আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আশা করি আপনারা জেনে শুনে অবশ্যই বিপদে পা দেবেন না। তৃতীয় হচ্ছে অভিবাসন, যে একটা বিষয় শুনে আসতেছি আমরা দীর্ঘদিন যাবত যে আলবেনিয়া পাঠিয়ে দিবে, আলবেনিয়া পাঠিয়ে দিবে, এটা আসলে কতটুকু সত্য? চলতি সপ্তাহে অর্থাৎ এই আগস্টের দ্বিতীয় সপ্তাহে আমরা যেটা জানতে পেরেছি যে ইতালির পার্লামেন্ট আছে সেখানে এই বিষয়টা উত্থাপন হয়েছিল। কারণ ইতিপূর্বে আমরা জেনেছি যে চুক্তি হয়েছে, কিন্তু এই চুক্তিটা তাদের সংসদে পাশ হয়েছে কিনা সেটা আমাদের জানা ছিল না। কিন্তু বর্তমানে এই 24 সালের আগস্টে দ্বিতীয় সপ্তাহে সেটা তারা তাদের পার্লামেন্টে উত্থাপন করেছে এবং সেখানে পাশ হয়েছে সেটা। এখন যেটা হচ্ছে যে যারা নতুন করে অভিবাসী আসবে সেটা হচ্ছে লিবিয়া দিয়ে হোক বা কোনো বর্ডার ক্রস করে হোক, অর্থাৎ কোনো দেশ হয়ে আর কি বর্ডার ক্রস করে যদি এই দেশে প্রবেশ করে তাদেরকে আলবেনিয়া পাঠিয়ে দেবে। এই চুক্তিটা অলরেডি হয়ে গেছে, কিন্তু যারা অলরেডি আছেন ও অবৈধ তাদেরকে পাঠিয়ে দেবে না, তাদের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু এখন থেকে যারা আসবে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু যারা আছে তাদের ক্ষেত্রে এটা মানে সম্ভাবনা নাই বললেই চলে। অতএব যারা অলরেডি অভিবাসী বা অবৈধভাবে আছেন তাদের টেনশন হওয়ার বা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। এটা শুধুমাত্র নতুন যারা আসবে তাদের জন্য। আর অবশ্যই যারা নতুন আসবেন তারা বুঝে শুনে নেবেন, কারণ ইতালি গভর্নমেন্ট এখন আগের মতো না। কারণ ইতালিতে এখন যেটা আমরা শুনতে পাচ্ছি লিবিয়া থেকে যারা আসতেছে তাদেরকে শিপে বা সমুদ্রে রিসিভ করতেছে না, এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আপনারা বুঝে শুনে আসবেন। সবসময় বলে থাকি, ইতালির বিষয়ে বা ভিসার বিষয়ে, নুলাস্তার বিষয়ে আপনারা কেউ কারোর সাথে, এমন কারোর সাথে লেনদেন করবেন না যেখানে প্রতারিত হতে পারেন। বুঝে শুনে তারপর টাকা পয়সা লেনদেন করেন, তাতে আপনিও নিরাপদ এবং যে আপনাকে নিতে ইচ্ছুক বা আপনি যার মাধ্যমে ইতালি গমন করতে ইচ্ছুক সেও নিরাপদ। গত 2 দিন আগে আমার মামাতো ভাই আমাকে ফোন দিয়ে বলেছে তাদের এলাকায় একজন ইতালিতে পড়াশোনা করে, সে 60 লক্ষ টাকা নিয়েছে ইতালি আনার জন্য, কিন্তু সে টাকা নিয়ে প্রতারণা করে পালিয়ে গেছে, কোনো হদিস নেই, সে ইতালিতে থাকে। তো আপনারা এমন কারোর সাথে টাকা পয়সা লেনদেন করবেন না যেটা নিয়ে আপনি টাকা দিয়েও চিন্তিত না, পেরেশানির মধ্যে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার ফ্যামিলিকে পেরেশানিতে রাখবেন। তা আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি সবসময় বলি এই কথাগুলো, কারণ এই কারণে আমি বিভিন্ন সময় বিপদে পড়ে থাকি, আমার চ্যানেলগুলো প্রবলেম হয়ে যায়। তো আজকে আর বেশি কথা বলবো না। যারা প্রথম পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।